হ্যালো ফ্রেন্ড, পৌষ সংক্রান্তি চলে এসছে, তাই আমরা আজকে ওই নাড়ু বানাবো। এই যে দেখুন, তিলের নাড়ু হবে। তিলটাকে আগে ভেজে নেওয়া হচ্ছে। এই তিল তিল ভাজা হচ্ছে। তিলটাকে ভাজার পরে তারপরে গুঁড়ে দিতে হবে। পিঠের জন্য ক্ষীর তৈরি করা হচ্ছে। এই যে দেখুন, দুধ তো পাওয়া যায় না, সেই জন্য খোয়া ক্ষীর কিনে আনা হয়েছে বাজার থেকে। দুধের মধ্যে খোয়া ক্ষীরটা দেওয়া হয়েছে, তার সঙ্গে একটু চিনি মিশিয়ে ওটাকে রেডি করতে হবে। কড়াই নিলাম, তার মধ্যে এই যে সামান্যতম জল নিয়েছি, তার মধ্যে এই যে গুড় গুড় কেটে রাখা হয়েছে, পরিমাণ মতো গুড় দেওয়া হবে। এই যে গুড় দেওয়া হয়ে গেল।
এটা বললি না, বল কাট।
কি গুড়টাকে হাই ফ্লেমে
হুম হুম
হিট দেওয়া হচ্ছে যতক্ষণ না রেডি হয়। গুড়টা রেডি হয়েছে কি করে বুঝবেন? এই যে দেখুন, খুন্তি থেকে কিভাবে পড়ছে, সুতোর মতো পড়ছে। তাছাড়াও একটু জল নেবেন, এই যে জলের মধ্যে একটু গুড় দেবেন, সেটা জলের মধ্যে শক্ত হয়ে যাবে, সেটা মিশবে না, আলাদা হয়ে থাকবে।
শক্ত হয়ে যাবে পুরটা।
গুড়টা রেডি হয়ে গেছে। এবারের মধ্যে আমি চিড়ে দিয়ে দেব, চিড়ের নাড়ু করব। এই যে চিড়ে দেওয়া হচ্ছে, চিড়ে দেওয়া হয়ে গেল। এবার এটাকে ভালো করে মেশাতে হবে। এই যে হাতে করে এইভাবে পাকাতে হয়। এই যে দেখুন কি সুন্দর গোল গোল হচ্ছে। এই যে গোল গোল নাড়ু,
এটা কিসের নাড়ু হচ্ছে?
এটা চিড়ের নাড়ু হচ্ছে, চিড়ের নাড়ু।
চিরা।
চিড়ের নাড়ু হবে, তিলের নাড়ু হবে।
আচ্ছা
এরপরে তিলের নাড়ু বানাবো।
আচ্ছা।
এখন হচ্ছে চালের গুঁড়িটা দিয়ে এই যে গোল গোল করে পাকাচ্ছি। এটা হচ্ছে পুলি পিঠা তৈরি হচ্ছে। এই যে গোল করলাম, এরপরে এখানে ক্ষীর ভরে দেব। যে ক্ষীর ভরে দিলাম, এটার মুখটা বন্ধ করে দিতে হবে, তাহলেই তৈরি হয়ে গেল পুলি। এটা দুধ পুলি। এই পুলিটা তৈরি করার পরে দুধে ডুবাতে হবে। আগে তৈরি করে নিই, তারপরে দুধে ডুবাবো।
ভাজা পিঠে, এই যে দেখুন ভাজা পিঠে তেলের মধ্যে পুলি তৈরি করে ভাজা পুলি, নারকেল পুলি তৈরি করা হচ্ছে। একটা খেলাম, সেই হচ্ছে।